আমরা ফেসবুক, টিকটক বা ইউটিউব থেকে যখন কোনো ভিডিও ডাউনলোড করি, এরকম অনেক ভিডিও থাকে যে ভিডিওগুলোতে লোগো অ্যাড করা থাকে। এই লোগোগুলো কিন্তু রিমুভ করার প্রয়োজন হয়। দেখেন একটা ভিডিও ওপেন করলাম, এখানে ডান পাশে লোগো অ্যাড করা আছে, বাম পাশে স্টিকার অ্যাড করা আছে, সেরকম অনেক ভিডিওতে এভাবে লোগো অ্যাড করা থাকে। তো আপনি তাহলে লোগো রিমুভ করবেন কিভাবে? তো আজকে আমি এটাই দেখাবো। এই ভিডিওটা যেটা প্লে করা আছে, এই ভিডিও থেকে যে লোগো অ্যাড করা আছে লোগোগুলো আমি আজকে আপনাদেরকে রিমুভ করে দেখাবো। খুবই সিম্পলি একটা প্রসেসে কিন্তু আপনি লোগো রিমুভ করতে পারবেন। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই করবেন, করার পরে আপনার ফোনের প্লে স্টোর ওপেন করে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। সার্চ বারে এসে আপনি সার্চ করবেন ওয়াটারমার্ক রিমুভ লিখে সার্চ করবেন, তাহলে দেখতে পাচ্ছেন 3 নম্বর অ্যাপস এখানে রয়েছে ওয়াটারমার্ক রিমুভ ভিডিও ফটো। এটা যদি আমি ওপেন করে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এটা আপনার লোগো দেখে বুঝতে পারবেন। এখানে ডান বাম পাশে দেখেন এটা লোগো দেখবেন এবং এখানে লেখা থাকবে ও তারপরে 16i apps. এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি এটা ওপেন করে দিবেন। ইনস্টল করার পরে এটা যেহেতু আমার ইনস্টল করা আছে ওপেন করলাম। ওপেন করার পরে কিন্তু একটু প্রসেসিং নেওয়ার পরে এটা ওপেন হয়ে যাবে। দেন ওপেন হওয়ার পরে সিলেক্ট ভিডিও লেখা থাকবে, সিলেক্ট ভিডিওতে ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে গ্যালারি ওপেন করে আপনার ফোন থেকে যে ভিডিও থেকে আপনি লোগো রিমুভ করবেন ভিডিওটা ওপেন করে দিবেন। এখান থেকে ওপেন করার পরে এখানে চার কোণার মতো এখানে ক্রপ করার অপশন থাকবে, যে স্থান থেকে আপনি লোগোটা রিমুভ করবেন এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেখেন এখান থেকে আমি একটু সিলেক্ট করে দেবো, এটা আমি শর্ট করে নিচ্ছি, যেটা আমি শর্ট করে নিলাম এখান থেকে একবারে। যখন এটা শর্ট করে নেবেন, শর্ট করার পরে আপনার এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। অথবা এখান থেকে আপনি সেভ করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে, এটা রিমুভ হয়ে যাবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারবেন, সেটার জন্য আপনি নিচের দিকে যেটা করবেন, এই যে অপশনটা রয়েছে না এখান থেকে আপনার 2 নম্বর অপশনে বাম দিক থেকে কলমের মতো আঁকানোর অপশন, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ম্যানুয়ালি কিন্তু এটা আপনি রিমুভ করতে পারবেন। যেমন ডান পাশে আমি আরেকটা লোগো দেখাচ্ছি, এখানে কলমের মধ্যে এখানে আপনি আঁকাইতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে আঁকাই দিলাম, দেখেন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। তারপর একটা কাজ আপনি করতে পারবেন, সেটার জন্য নিচের দিকে দেখেন এখানে আপনার যে টাইমিং দেখাচ্ছে ঘড়ি কাটার মতো অপশন, এখানে যদি ক্লিক করেন এখান থেকে আপনি টাইমিং সিলেক্ট করতে পারবেন, মানে কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, মানে কত সেকেন্ড বা কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত এটা আপনার লোগোটা রিমুভ হবে, এটা আপনি সিলেক্ট করতে পারবেন। কারণ এরকম অনেক ভিডিও থাকে যে ভিডিওগুলোতে হয়তো বা 1 মিনিট থাকে, তারপরে লোগোটা আবার এখান থেকে হাইড হয়ে যায়, তারপরে অনেক ভিডিও থেকে 5 সেকেন্ড থাকে, এরকম থাকে। তো এটা আপনি এরকম থাকলে আপনি টাইমিংটা সিলেক্ট করে দেবেন, আদারওয়াইজ প্রয়োজন নেই। তারপরে একটা কাজ করবেন, ওপরের দিকে দেখতে পাবেন এখান থেকে যে দেখেন সেটিংসের একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনার সেভ হবে কতটুকু, মানে কত মানে ফার্স্টে এটা হবে, একটা ডিফল্ট, একটা সুপার ফাস্ট, একটা ফাস্ট। তো আপনি এখান থেকে সুপার ফাস্ট ক্লিক করে দেবেন, তারপরে টিক মার্কে ক্লিক করবেন, তাহলে তাড়াতাড়ি এটা আপনার কাছে হবে সেভ করতে। তারপরে উপর দিকে সেভে ক্লিক করবেন। সেভে যখন ক্লিক করবেন এখান থেকে আপনার রেজুলেশন ঠিকঠাক করতে পারবেন। তো এখান থেকে হাই রেজুলেশনটা আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তারপরে এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করবেন। যখন টিক মার্কে ক্লিক করবেন তখন এটা প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ ভিডিওটা সেভ করার জন্য এটা কাজ করা শুরু হবে। যখন প্রসেসিং হয়ে যাবে কিন্তু আপনার ফোনের গ্যালারি থেকে আপনি দেখতে পারবেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি প্রসেস হওয়া শুরু হয়ে গেছে। এখান থেকে 100% যখন হয়ে যাবে তখন এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। আমি যদি এখন গ্যালারি একটু ওপেন করি, গ্যালারি ওপেন করে তাহলে আপনারা দেখা যায় সুবিধা হবে। দেখেন এই যে ভিডিওটা, যদি আগের ভিডিওটা হচ্ছে এরকম, এটা কিন্তু লোগো আছে, বাট পরে যে ভিডিওটা আমি এটা সেভ করলাম দেখতে পাচ্ছেন এটা যদি একটু ওপেন করি, আমি এই যে ওপেন করলাম, দেখেন লোগো কিন্তু নাই, একবারে লোগো কিন্তু রিমুভ হয়ে গেছে।
সেভাবে খুব সহজে কিন্তু আপনারা যেটা করতে পারবেন, আপনারা ভিডিও থেকে যে কোনো ভিডিও থেকে আপনি লোগো কিন্তু রিমুভ করতে পারবেন একবারে, ঠিক আছে? এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।